দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, ওলামা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা দক্ষিণ জেলা বিএনপি গঠিত হয়েছে 2রা ফেব্রুয়ারি। 2রা ফেব্রুয়ারি গঠিত হওয়ার পর থেকে আমরা সর্বপ্রথম
আওয়ামী দুঃশাসন, নিষ্পেষণ, নির্যাতন, মামলা, হামলা, গুপ্ত হত্যা, যে একটা অমানবিকতা বিরাজ করেছিল বাংলাদেশের রাজনীতিতে, সে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আওয়ামী স্বৈরাচার
মুক্তি এবং সুস্থতার জন্য সেটা আপনারা দেখেছেন শাহ আমানত শাহ দরগায়, যেখানে দোয়া মাহফিল হয় মসজিদের সামনে, সেই দোয়া মাহফিল দরগা চত্বর ছড়িয়ে জেল রোড পর্যন্ত পরিপূর্ণ হইয়া জনসভায় পরিণত হয়েছে। এবং সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের 5 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি হওয়ার পর চট্টগ্রাম দক্ষিণের আটটি উপজেলা, ছয়টি পৌরসভা, আমার মনে হয় 28 থেকে 30টা আনন্দ মিছিল হয়েছে। যে
দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক জননেতা আলহাজ ইদ্রিস মিয়া, ওনার বাসভবনে আজকে দক্ষিণ জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সাথে সাথে আজকে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলা, পৌরসভা ইউনিটের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, জাসাস, কৃষক দল সহ ওলামা দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ পটিয়া উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমি পবিত্র ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। ঈদ মুবারক। সাথে সাথে আমি সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে এবং জাতীয় নেতা বাংলাদেশের আগামীর মুক্তির দিশারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেও।
আওয়ামী দুঃশাসন, নিষ্পেষণ, নির্যাতন, মামলা, হামলা, গুপ্ত হত্যা, যে একটা অমানবিকতা বিরাজ করেছিল বাংলাদেশের রাজনীতিতে, সে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত আওয়ামী স্বৈরাচার।
আমাদের মধ্যে আরেকজন আমাদের পটিয়ার কৃতি সন্তান উপস্থিত আছেন, তিনি সিডিএর মেম্বার এবং বাংলাদেশ প্রকৌশলী ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশের প্রেসিডেন্ট, আমাদের পটিয়ার কৃতি সন্তান মানজারে খুরশিদ আলম, ইতিমধ্যে তিনি ইস্টার্ন রিফাইনারির বোর্ড অফ ডাইরেক্টরসের ডাইরেক্টর মনোনীত হয়েছেন, সিডিএর মেম্বার হিসেবে মনোনীত হয়েছেন এবং আমাদের দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, ওলামা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা উপস্থিত হয়েছেন। সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা দক্ষিণ জেলা বিএনপি গঠিত হয়েছে 2রা ফেব্রুয়ারি। 2রা ফেব্রুয়ারি গঠিত হওয়ার পর থেকে আমরা সর্বপ্রথম
চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার সাবেক বিপ্লবী আহ্বায়ক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সদস্য মোহাম্মদ জসিমউদ্দিন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার বিপ্লবী এবং সম্মানিত।